বন্ধুরা, একবার ভাবুন তো, আপনার ফোনের ব্যাটারি যদি দুই থেকে তিন দিনেও শেষ না হয় তাহলে কেমন হবে? আবার ওই ফোন দিয়ে আপনি অন্য ডিভাইস মানে ফোন, ব্লুটুথ এবং স্মার্ট ওয়াচও চার্জ করতে পারবেন। মানে এই ফোনটিতে আপনারা সাতাশ ওয়াট রিভার্স চার্জিংও সাপোর্ট পাবেন। মানে ফোন না, এটি একটি পাওয়ার ব্যাংক। হ্যাঁ, ঠিকই শুনছেন, রিয়েলমি নিয়ে এসেছে এক অবিশ্বাস্য monster phone Realme P four power five G. সবাইকে স্বাগতম জানাই সাইদুল টেক বাংলায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কথা বলা যাক ডিজাইন নিয়ে। আর ডিজাইনের কথায় আসলে ফোনটির ফ্রেম বা ব্যাক প্যানেলটি পলিকার্বনেট বা প্রিমিয়াম প্লাস্টিক দিয়ে তৈরি। এর ওজন মাত্র দুশো উনিশ গ্রাম। হাতে ধরতে বেশ হালকা এবং কমফোর্টেবল লাগে। এবং ডান সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন একটা পাওয়ার বাটন এবং ভলিউমের আপ অ্যান্ড ডাউনের বাটন এবং নিচে টাইপ সি পোর্ট পেয়ে যাবেন এবং একটা স্পিকার। এখানে ডুল স্পিকার দিলে আরো ভালো হতো, কিন্তু একটা ভালো ব্যাপার হলো উপরের দিকে আয়ার ব্লাস্টার পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনি এসি বা টিভিকে রিমোট কন্ট্রোল করতে পারবেন। প্লাস্টিক বডি হলেও বন্ধুরা এতে আপনারা I P sixty six, I P sixty eight এবং আইপি সিক্সটি নাইনের রেটিং পেয়ে যাচ্ছেন। মানে ধুলো বালু জল ফোনটির কিছুই করতে পারবে না। এবার আসি ডিসপ্লেতে। এতে আপনারা পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট এইট ইঞ্চির one point five K curved AMOLED display এবং সাথে একশো চুয়াল্লিশ হার্টজের রিফ্রেশ রেট। সবচেয়ে ক্রেজি ব্যাপার হলো কোম্পানি বলেছে এতে আপনারা ছ হাজার পাঁচশো পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন। মানে মোবাইলটিকে নিয়ে আউটডোর বা ইনডোরে গেম বা মুভি দেখুন, দেখতে কোনো অসুবিধা হবে না। সাথে আছে কর্নিং গরিলা গ্লাস সেভেন আইয়ের প্রোটেকশন, মানে হাত থেকে পড়ে গেলেও মোবাইলটি ভাঙার ভয় থাকবে না। এবার আসি আসল হিরো মানে এর ব্যাটারিতে। এতে আপনারা পেয়ে যাচ্ছেন দশ হাজার এক আম্পিয়ারের বড় ব্যাটারি। সাধারণ ইউজে দুই থেকে তিন দিন অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর কোম্পানি দাবি করেছে এই ব্যাটারিটি চার বছর ব্যবহার করার পরেও ব্যাটারির হেলথ আশি পার্সেন্টেরও বেশি থাকবে। কিন্তু এত বড় ব্যাটারি চার্জ করতে সময় লাগবে তাই ভাবছেন তো আপনারা? একদমই না বন্ধুরা, কারণ বক্সে আপনার পেয়ে যাচ্ছেন আশি ওয়াটের সুপার ভুক চার্জার। আর ইন্টারেস্টিং ব্যাপার হলো যে ভিডিও শুরুতেই বলেছিলাম এই ফোনটি দিয়ে আপনি অন্য ফোনও চার্জ করতে পারবেন, কারণ রিয়েলমি এখানে সাতাশ ওয়াটের রিভার্স চার্জিং এরও সাপোর্ট দিয়েছে। এবার পারফরমেন্সের কথায় আসলে এতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি সাত হাজার চারশো আলট্রা চিপসেট, সাথে L P D D R four X RAM এবং ইউএফএস থ্রি পয়েন্ট স্টোরেজ পেয়ে যাচ্ছেন। তবে দুঃখের বিষয় হলো এতে আপনারা কোনো মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন না। অপারেটিং সিস্টেম হিসেবে আপনারা পাচ্ছেন অ্যান্ড্রয়েড সিক্সটিন এবং Realme U I seven point zero এবং রিয়েলমি দাবি করেছে এতে আপনারা তিন বছরের অ্যান্ড্রয়েড আপডেট এবং চার বছরের সিকিউরিটি আপডেট পেয়ে যাবেন। এবার আসি সবশেষে ক্যামেরায়। এতে আপনারা পেয়ে যাচ্ছেন মেন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের Sony I M X eight eight two sensor এবং সাথে এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড। মেন ক্যামেরা দিয়ে আপনারা খুবই ভালো ফটো তুলতে পারবেন এবং সাথে দেওয়া হয়েছে ষোলো মেগাপিক্সেলের সেলফি। ডেলি ইউজ বা সোশ্যাল মিডিয়াতে ফটো আপলোড করার জন্য এই ক্যামেরাটি বেশ ভালো ফটো তুলে দেবে।
সবশেষে আমার মতামত কি? তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি বেশি বড় ব্যাটারি চান আর চার্জিং নিয়ে আপনাদের সমস্যা হয়, আপনারা বেশি ট্রাভেল করেন, আর যদি আপনারা গেম খেলতে পছন্দ করেন তাহলে এই ফোনটি আপনাদের জন্য বেস্ট হবে। আর বন্ধুরা, আপনাদের যদি বড় ব্যাটারির দরকার না হয় তাহলে পনেরো থেকে সত্তর হাজারের মধ্যে রিয়েলমি পি ফোর পেয়ে যাবেন। এতেও আপনারা বড় সাত হাজার আম্পেয়ারের ব্যাটারি পাচ্ছেন এবং এই মোবাইলেরই সেম চিপসেট এই মোবাইলটাতেও পেয়ে যাচ্ছেন এবং বাজেটও অনেক কম। আরও যদি অন্য অপশন দেখতে চান তাহলে সিএমএ ফোন টু প্রো আর ওপো কে থার্টিন, কারণ বাজেট অনেক কম হয়ে যাচ্ছে রিয়েলমি পি ফোর পাওয়ারের থেকে। ফোনটি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার তো করবেনই, সাথে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।